আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। তো ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আরও একটি ডেলিভারি video নিয়ে আসলাম। তো এই মালগুলো হচ্ছে ডেলিভারি যাবে রাজশাহী সদরে। তো এটা হচ্ছে আমাদের বিগত চার দিন আগে অর্ডার হয়েছিল। উনি আমাদের শোরুমে সরাসরি চলে এসেছেন। উনি হচ্ছেন ইটালি প্রবাসী। তো আসার পরে হচ্ছে ফাইনালি ওনার এই তিনটে ফার্নিচার চয়েস হয়েছে। এই কাস্টমার হচ্ছে এর আগেও আমাদের থেকে এক সেট ফার্নিচার নিয়েছিলেন, তখন হচ্ছে উনি দেশের বাইরে ছিলেন, তো ওনার ভাইয়ের মাধ্যমে নিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ এবার উনি দেশে এসে আমাদের শোরুমে এসে ভিজিট করে উনি এগুলো নিয়েছেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেই। তো উনি হচ্ছে চয়েস করেছেন এই চমৎকার ডিজাইনের সূর্যমুখী খাটটি। দেখুন কতটা লাক্সারিয়াস এই খাটটি। তো এটা বললে কাস্টমার হচ্ছে খুবই গর্জিয়াস ডিজাইন পছন্দ করেন। তো দেখুন এই কাজগুলো দেখুন, এতটা নিখুঁতভাবে প্রতিটি কাজ করা হয়েছে। আর এই কাঠের মধ্যে যখন খোদাই করে বেশি খোদাই করে কাজগুলো করা হবে তখন এই খাটের নকশাগুলো দেখতে আরও বেশি আকর্ষণীয় এবং সুন্দর লাগে। পাকা তিন ইঞ্চি কাঠের মধ্যে থেকে খোদাই করে এই নকশাগুলো বের করা হয়েছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত ডিপলি খোদাই করে প্রতিটি নকশা করা হয়েছে। আর এই খাটের ফিটনেস হচ্ছে পাকা তিন ইঞ্চির মধ্যে করা হয়েছে। তো খুবই লাক্সারিয়াস একটি খাট। উপরের পাখাটা আমরা যেভাবে তৈরি করেছি, নিচের পাখাটা আমরা সেম একইভাবে তৈরি করেছি। তো এই খাটটার নাম হচ্ছে সূর্যমুখী খাট। তো এই খাটটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে তৈরি করা হয়েছে এবং এর বিছানাগুলো হচ্ছে বারমাটি গর্জনের। আর এটার মেজারমেন্ট হচ্ছে পাশে ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট। তো এই চমৎকার ডিজাইনের খাটটি হচ্ছে লেকারে দিয়ে এটার price পড়েছে পঁচাশি হাজার টাকা। এরপরে চলে যাব glass cabinet এ। উনি হচ্ছে আমাদের থেকে এই glass cabinet টি নিয়েছেন। তো এটাও দেখুন খুবই চমৎকার ডিজাইনের। তো এটা আমরা হচ্ছে এর আগে কয়েকবার video দিয়েছিলাম উইদাউট লেকার, ওটা হচ্ছে হ্যান্ড বার্নিশ ছিল। আর আজকে যেটা এখন ডেলিভারি দেবো এটা হচ্ছে লেকার বার্নিশ। দেখুন ওনার খাটের কালারটি হয়েছে একটু লাইট কালার এবং cabinet টি হয়েছে একটু ডিপ কালার। কারণ হচ্ছে উনি আমাদের শোরুমে যা ছিলেন সেখান থেকে চয়েস করে নিয়েছেন। তো এটা আমরা একটু ডিপ কালার করা ছিল, উনি ডিপ সহ নিয়েছেন। তো দেখুন উপরের দিকে কত সুন্দর করে নকশা করে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে একেবারে সিম্পলের মধ্যে, তো এটা অত হিজিবিজি কাজ করা হয়নি। আর হচ্ছে আমরা প্রতিটা পিলার হচ্ছে ক্যাঁচা নকশা দিয়ে দিয়েছি। আর নিচের দিকে দেখুন, একেবারে নিচের দিক হচ্ছে গিয়ে আমরা চারটা পাল্লা করেছি আর দুইটা ডয়ার। আর এটা হচ্ছে যেহেতু জালি শোকেস, এটা হচ্ছে পাশে হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের মধ্যে আমরা জালি করে দিয়েছি। দেখুন এটা সিএনসি মেশিনের মাধ্যমে করা হয়। আর এটার ভিতরে হচ্ছে সেলফ হবে, সেলফগুলো হচ্ছে আমরা খুলে ওখানে রেখে দিয়েছি। তো এটা এখন ডেলিভারি চলে যাবে, এর জন্য সেলফগুলো আর আমরা লাগাইনি। তো এই cabinet টি মেজারমেন্ট হচ্ছে পাশে ছয় ফিট, লম্বা হচ্ছে আট ফিট, সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুনের এবং ভিতরে হচ্ছে আমরা গামারি কাঠ ইউজ করেছি। তো লেকার বানিশ যেটা price পড়েছে পঁচাশি হাজার টাকা। তো এরপরে চলে যাবো daining table এ। উনি হচ্ছে আমাদের থেকে এই লাক্সারিয়াস ডিজাইনের ফুল ভিক্টোরিয়া daining table টি নিয়েছেন। তো আমরা হচ্ছে অ্যাজ ইউজুয়াল যে ধরনের আমরা আপনাদেরকে ফুল ভিক্টোরিয়া daining table দেখাই, তো এটা হচ্ছে তার থেকে একেবারে ডিফারেন্ট। এটা হচ্ছে দেখুন আমাদের টেবিলের কাজটাকে দেখাই। তো টেবিলটা হচ্ছে আমরা যে ধরনের ফুল ভিক্টোরিয়া টেবিল আমরা দেখাই সেরকম টেবিলই হুবহু। দেখুন এটা হচ্ছে উপরে কাজ, উপরে খুবই চমৎকার ডিজাইনের মধ্যে কাজ করে দেওয়া হয়েছে এবং পায়াগুলো দেখুন, টেবিলগুলো হচ্ছে আমরা এর আগে যে ধরনের ফুল ভিক্টোরিয়া daining table দেখিয়েছি, তো টেবিলগুলো হচ্ছে সেমভাবে করা হয়েছে, কিন্তু এটা হচ্ছে chair গুলো একবার ডিফারেন্ট। তো দেখুন chair টা কত সুন্দর খোদাই করে করা হয়েছে। এবং এই চেয়ারের পুরুত্ব কিন্তু হচ্ছে দেখুন আড়াই ইঞ্চির মধ্যে করা হয়েছে, খুবই চমৎকার ডিজাইনের। আর এটা কিন্তু একেবারে লাক্সারিয়াস একটি ডিজাইন। আমি একবার সামনে থেকে দেখাই, দেখুন কাজগুলো কত খোদাই করে করা হয়েছে। এবং এই chair কিন্তু বেশ চওড়া এবং এর যে বসা যে টপটা দেখুন, টপটা হচ্ছে অনেক চওড়া। আমাদের নর্মালি এত বড় চওড়া বসা টপটা হয় না, খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। এবং দেখুন এই যে পায়াগুলো কতটা মোটা কাঠের মধ্যে করা হয়েছে। আমরা নর্মালি এত মোটা কাঠের মধ্যে ফুল ভিক্টোরিয়া করে থাকি না। আর এই চেয়ারের সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে সামনের পাটটা। নর্মালি আমাদের চেয়ারে হচ্ছে সামনে শুধু কাজ হয়, পিছনে কোনো কাজ হয় না। কিন্তু এই chair দেখুন পিছন দিকে আমরা সেম এই কাজটা, এখানে সামনে যে কাজটা করেছি আমরা ব্যাক পার্টে হচ্ছে সেম কাজটা করে দিয়েছি। দেখুন কত সুন্দর করে প্রতিটা কাজ করা হয়েছে। এবং হচ্ছে নিচের দিকে দেখুন এই পায়াটা হচ্ছে আমরা ভিক্টোরিয়া শেপ দিয়ে দিয়েছি। তো এইটা হচ্ছে টোটাল আট chair dining table. তো এটা হচ্ছে ছয় chair হচ্ছে এরকম হবে, আর দুইটা হচ্ছে মাস্টার chair. মাস্টার chair বলতে এই যে এই ধরনের chair হবে দুইটা, বাকি ছয়টা chair হবে এই ধরনের। এটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে তৈরি করা হয়েছে। আর এটার price পড়েছে লেকার বানিশ দিয়ে দুই লাখ তিরিশ হাজার টাকা। আর এটার উপরে হচ্ছে টেন মিলি glass বসবে, যেহেতু ডেলিভারি যাবে এজন্য glass টা প্যাকেটিং করা হচ্ছে। তো সে শুধু রাজশাহীতে আমাদের ফার্নিচার চলে যাবে। তো রাজশাহীতে এর আগে আমরা বহুবার মাল দিয়েছি, তো আলহামদুলিল্লাহ আজকে আবার কিছু প্রোডাক্ট যাবে। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের ফারদিন ফার্নিচার অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংক আছে, ব্যাংকের সাথে আমাদের শোরুমগুলো অবস্থিত। এছাড়া আমাদের আর কোথাও কোনো শোরুম নেই, তো আপনারা সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারও আপনারা যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারেন। আর আমাদের এই video যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে করে হচ্ছে আমরা নিত্য নতুন যে ধরনের video ছাড়ি সেগুলো আপনারা ঘরে বসে দেখে চয়েস করতে পারেন। আর আমাদের Facebook পেজ আছে ফারদিন ফার্নিচার, সেখানে হচ্ছে আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আবার নতুন কোনো video নিয়ে আসবো। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।